কিছু স্লোগান সময়কে অতিক্রম করে প্রতিরোধ, পরিবর্তন ও বেইনসাফের বিরুদ্ধে ইনসাফের কালজয়ী প্রতীক হয়ে ওঠে।
बार बार इंकलाब का नारा लगाते हो, इसका मतलब ही समझते हो आप?
इनकलाब एक लड़ाई है जुल्म और नाइंसाफी के खिलाफ।
इनकलाब एक हथियार है आदमी पर आदमी का शोषण रोकने के लिए।
इनकलाब एक ऐलान है देश के नौजवानों को एकजुट करने के लिए।
इनकलाब एक चेतावनी है इस बर्बर सरकार को होशियार करने के लिए।
इनकलाब एक पुकार है सोए हुए आवाम को उठाने के लिए।
इनकलाब एक आवाज है दबे हुए जमीर को जगाने के लिए।
প্রখ্যাত ভারতীয় ইতিহাসবিদ ইরফান হাবিব ইনকিলাব জিন্দাবাদের অর্থ করেছেন বিপ্লব দীর্ঘজীবী হোক। মূলত এই অর্থে ব্যবহৃত হয়ে থাকে স্লোগানটি। স্লোগানটির উদ্ভব, উদ্ভাবক ও প্রেক্ষাপট সম্পর্কে ইরফান হাবিব লিখেছেন, ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি প্রথমত উচ্চারিত হয় মৌলানা হাসরাত মোহানির কণ্ঠে। তিনি উনিশশো একুশ সালে প্রথম স্লোগানটি ব্যবহার করেন। ব্রিটিশ শাসনে ভারতবর্ষে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়েছিলেন হাসরাত মোহানি। এরপর এ স্লোগান উপনিবেশ বিরোধী সশস্ত্র সংগ্রামের নেতা ভগৎ সিংয়ের কণ্ঠেও বারংবার উচ্চারিত হয়েছে। সে সময় প্রতিরোধ, বিপ্লব এবং ইনসাফের কালজয়ী প্রতীক হয়ে ওঠে স্লোগানটি।
हम मनुवाद से, हम संघवाद से, हम ब्राह्मणवाद से, हम मनुवाद से, हम जातिवाद से, साम्राज्यवाद से और पूंजीवाद से हम लड़के लेंगे, हम लड़के लेंगे, हम लड़के लेंगे, हम लड़के लेंगे। इनकिलाब, इनकिलाब, इनकिलाब जिंदाबाद, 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 जिंदाबाद। इनकिलाब, इनकिलाब, इनकिलाब जिंदाबाद, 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 जिंदाबाद। जय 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 भीम, फुले अम्बेडकर भगत सिंह। जय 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 भीम, फुले अम्बेडकर भगत सिंह। फुले अम्बेडकर Bhagat Singh.
Hasrat Mohani ভারতের উত্তরপ্রদেশের উন্নাও জেলার মোহন শহরে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় ফজলুল হাসান। এ নামেই তিনি বেড়ে ওঠেন। হাসরাত ছদ্মনামে বিপ্লবী উর্দু কবিতা লিখতেন, পরে এ নামেই রাজনৈতিক নেতা হিসেবে পরিচিতি পান। ভারতীয় কমিউনিস্ট পার্টির এক নেতার সঙ্গে প্রথম ভারতীয় কংগ্রেসের অধিবেশনে পূর্ণ স্বরাজ অর্থাৎ পূর্ণ স্বাধীনতার দাবি উত্থাপন করেন হাসরাত। উনিশশো একুশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের আহমেদাবাদ অধিবেশনে তিনি সে দাবি করেছিলেন। রাশিয়ায় উনিশশো সতেরো সালের বলশেভিক বিপ্লব থেকে অনুপ্রাণিত হয়ে তিনি শোষণ ও বৈষম্যমুক্ত একটি পৃথিবীর কল্পনা করেছিলেন। এ বিপ্লবী কবির কাছে বিপ্লব কেবল রাজনৈতিক উত্থান পতনের বিষয় ছিল না, বরং নিপীড়নের ব্যবস্থা ভেঙে একটি ন্যায়সঙ্গত ইনসাফের সমাজ গঠনই ছিল তার অধ্যবসায়। হাসরাত মোহানি এই স্লোগানটি তৈরি করলেও ভগৎ সিং এবং হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশনের কমরেডরা তাদের সংগ্রামের গুরুত্বপূর্ণ সময়ে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানকে লড়াইয়ের স্লোগান হিসেবে ব্যবহার করেছিলেন। ভগৎ সিং এর কাছে বিপ্লব কেবল ব্রিটিশ শাসন উৎখাত করার জন্য ছিল না, বরং তার সমাজকে রূপান্তর করার জন্য ছিল। তার বিখ্যাত একটি বক্তব্য হচ্ছে, বিপ্লব বোমা বা পিস্তলের সংস্কৃতি নয়। আমাদের বিপ্লবের অর্থ হলো বর্তমান পরিস্থিতি পরিবর্তন করা, যা স্পষ্ট বেইনসাফের উপর টিকে আছে। ভগৎ সিং, রামপ্রসাদ বিসমিল এবং আশরাফুল্লাহ খানের মতো বিপ্লবীদের আত্মত্যাগের সাথে মিলিত হয়ে এই স্লোগান প্রতিরোধের এক শক্তিশালী প্রতীক হয়ে ওঠে এবং এটি কেবল স্বাধীনতার আহ্বান ছিল না, বরং শ্রেণীগত বৈষম্য, সাম্প্রদায়িক বিভাজন এবং শোষণমুক্ত সমাজের এক ডাক ছিল। দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি প্রাসঙ্গিক হয়ে ফিরে এসেছে। ফ্যাসিস্ট খুনি হাসিনার বিগত ষোলো বছরের শাসনে খুন, গুম, নির্যাতন ও লুটপাটের মধ্য দিয়ে এক বেইনসাফের সংস্কৃতি চালু হয়েছিল। তার বিরুদ্ধে ছাত্র, তরুণ, শ্রমিক জনতার লড়াইয়ে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি মুক্তির ভাষা হিসেবে হাজির হয়েছে।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুই হাজার চব্বিশ সালে ইনকিলাব জিন্দাবাদের তাৎপর্য নিয়ে আমরা যখন চিন্তা করি, তখন স্পষ্ট হয়ে ওঠে যে এই স্লোগানটি কেবল একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি নিপীড়ন, প্রতিরোধ এবং ইনসাফের সংগ্রাম করা মানুষের মনোভূমির ক্ষমতার একটি জীবন্ত প্রমাণ। ভগৎ সিং এবং হাসরাত মোহানির উত্তরাধিকারীদের হোক বা বাংলাদেশের জুলাই বিপ্লবের অংশগ্রহণকারী সাহসীদের হোক, ইনকিলাব জিন্দাবাদ প্রজন্ম থেকে প্রজন্মকে একটি উন্নত ভবিষ্যতের জন্য লড়াই করবার জন্য অনুপ্রেরণা দেবে।
বৈষম্য, শোষণ এবং অবিচারে জর্জরিত একটি পৃথিবীতে বিপ্লবের ডাক আগের মতোই জরুরি। ভগৎ সিং যেমন স্পষ্টভাবে বলেছিলেন, পুরাতন ব্যবস্থা সর্বদা পরিবর্তিত হওয়া উচিত, নতুন ব্যবস্থাকে স্থান দেওয়া উচিত। ইনকিলাব জিন্দাবাদ ততক্ষণ প্রাসঙ্গিক থাকবে যতক্ষণ বেইনসাফের বিরুদ্ধে ইনসাফের সমাজ প্রতিষ্ঠার লড়াই জারি থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।
जामिया की लड़कियों ने रास्ता दिखाया है। जामिया की लड़कियों को इनकलाब जिंदाबाद, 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 जिंदाबाद। जामिया की लड़कियों को इनकलाब जिंदाबाद, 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 जिंदाबाद।